আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম spicy Korean noodles নিয়ে। তো আজকে খাবো কিন্তু spicy Korean noodles. এই যে দেখো হেভি জাল জাল খাবার। তো এটা কিন্তু অনেক জাল, তো অনেক জাল হবে। ওয়াও, দেখছো এই যে হেভি জাল, পুরো এক প্যাকেট নিয়েছি আমি, কিন্তু খাচ্ছি 2x যেটা ওটা, ঠিক আছে। ওয়াও, দেখো একদম কি অবস্থা ঝাল, ইস একদম পুরো কালো। এই যে দেখছো, এই যে পুরো, ইস। তো গাইস এই যে স্পাইসি জাল জাল নুডলস, ওহো, এগুলো যদি চোখে যায় আল্লাহ, দেখছো তোমরা গাইস, এই যে দেখো গাইস অবস্থা কি আল্লাহ, ইস। ও এই যে দেখো অবস্থাটা দেখো, এই যে কি লাল লাল ঝাল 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 ঝাল। তাহলে শুরু করলাম, রেডি 1 2 3 1। ও গাইস ওরে ঝাল গাইস, আমি আর পারবো না গাইস। তো আমার জন্য দোয়া করো আমি যেন ঝালটা থামাইতে পারি। আহ ও আহ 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 হুম আহ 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 হুম আহ আহ।
গাইস, আমার মতো তোমরা ট্রাই করো না, এটা এতটা ঝাল। এই যে দেখো, প্রচুর পরিমাণ ঝাল, তোমরা ট্রাই করতে যাইও না। আমার অবস্থা দেখো তোমরা, যে আমি ঝাল খাইয়ে কী অবস্থা। আমি আসলে ঝাল খাইতে পারি না। ও আমি আর মুখে দেওয়া আমার কাছে সম্ভব না, আমার মুখটা একদম পুড়ে যায় ঝালে, প্রচুর পরিমাণ ঝাল। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। Bye bye, tata.